আলী রাদিয়াল্লাহু আনহু চেনেন তো সবাই নাকি? তিনি আয়াতটা তেলাওয়াত করে বললেন, এই তোমরা কি এর তাফসীর জানো? তা শাগরেদরা বলল, উস্তাদ আপনি ভালো জানবেন, আমরা কি বলবো? তিনি বললেন, শোনো, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আল উফুদু, যারা মেহমান হয়, প্রতিনিধি হয়, মা আলা আরজুলিহিম ইউহশারুন, তাদেরকে কেউ পায়ে হাঁটিয়ে এনে একত্রিত করে না। মনে করেন বাংলাদেশে কেউ মেহমান হলো, যেমন বিগত সময়ে নরেন্দ্র মোদীর মেহমান বানানো হয়েছিল, যার মেহমানদারির শান রক্ষা করার জন্য আমাদেরকেও নিয়ে জেলে ভরে রেখেছিল। একটা বছর জেলখানার সেই নির্মম অন্ধকার প্রকোষ্ঠে আমাদের জীবন কাটাতে হয়েছিল। মেহমানের শান বলে কথা, মেহমানের দিল তো খুশি করতে হবে। তো যাই হোক, এখন নরেন্দ্র মোদীকে যখন দাওয়াত দেওয়া হলো মেহমান বানানোর জন্য, তাকে কি এটা বলে দেওয়া হয়েছে, ভাই, বন্ধু, দোস্ত অথবা যে শব্দেই ডেকেছে, তুমি চলে আসো পায়ে হেঁটে হেঁটে আমাদের মহব্বতের খাতিরে? এই কাজ দুনিয়াতে কেউ করবে? আরে করবে? করবে না। বরং যাকে মেহমান বানায় সে আরামের সাথে যাতে আসতে পারে, এটা মেজবান নিজেই ফিকির করে। এজন্য কাউকে আনার জন্য স্পেশাল বিমান পাঠায় দেয়, কাউকে আনার জন্য হেলিকপ্টার পাঠায় দেয়, কাউকে আনার জন্য গাড়ি পাঠায় দেয়। এটাই স্বাভাবিক ব্যাপার না? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ যেহেতু মুত্তাকিদেরকে তার মেহমান বলেছেন, এর দ্বারা প্রমাণিত হয়, এই ব্যাখ্যা শুধু তিনি একা করেন নাই, আব্দুল্লাহ বিন আব্বাস করেছেন, আরো অনেক সাহাবী করেছেন, যে কিয়ামতের দিন মুমিন মুত্তাকিদেরকে আল্লাহ পায়ে হাঁটিয়ে উপস্থিত করবেন না। তাহলে কিভাবে উপস্থিত করবেন? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, এমন উটের পিঠে চড়িয়ে, উট বলেছেন কারণ তার জামানায় ওই সময় মানুষের কল্পনার মধ্যে উটই তো ছিল, তখন বিমান তো ছিল না, হেলিকপ্টারও ছিল না, মার্সিডিজ বেঞ্জও ছিল না, রেঞ্জ রোভারও ছিল না। এগুলো বললে ওই জামানায় কেউ বুঝতোই না। তিনি যদি বলতেন বিএমডব্লিউ তো চড়িয়ে আল্লাহ হাজির করাবেন, লোকে জিজ্ঞেস করতো বিএমডব্লিউ কি? তো মানুষ যা বোঝে সেভাবেই তো ব্যাখ্যা করা হয়। যেমন জান্নাত, জান্নাত ভাবা, কল্পনা করা, এটা আমাদের একজনেরও সাধ্যের কথা না। কিন্তু আল্লাহ কোরআনে জান্নাতের কথা বলেন নাই? বলেছেন। কিভাবে? ওই যতটুকু বান্দা বুঝবে সেভাবে। এজন্য আল্লাহ স্বর্ণের কথা বলেছেন, এজন্য আল্লাহ তাআলা মণিমাণিক্যের কথা বলেছেন, আল্লাহ 72টা হুরের কথা বলেছেন, আল্লাহ তাআলা জান্নাতের নহর নালার কথা বলেছেন, মদের কথা বলেছেন, ফল ফলাদের কথা বলেছেন, এমনকি মাছের কলিজা দিয়ে মেহমানদারি হবে এগুলো বলেছেন। আর যেগুলো আমরা বুঝবো না ওইগুলো আর বলেনই নাই। কেন? এটা বাস্তবেই মানুষের পক্ষে বোঝা সম্ভব না। যেমন হুর সুন্দর নাকি সুন্দর না? সবাই জানেন তো, হুর সুন্দর নাকি সুন্দর না? হুরের সৌন্দর্য বোঝাতে গিয়ে নবীজি উদাহরণও দিয়েছেন, 70 ধাপ কাপড় অতিক্রম করে। 70 ধাপ কাপড় তো কেউ পরেন না, শীতের দিনে সর্বোচ্চ 4-5 ধাপ হয়তো পরেন। জ্যাকেট আছে, ভেতরে পাঞ্জাবি, তার ভেতরে গেঞ্জি, তার ভেতরে হয়তো শীতের জন্য আরেকটা আলাদা জাম্পার, ব্যাস 4টা 5টা সর্বোচ্চ হয়তো পরে। 70 ধাপ কাপড় অতিক্রম করে, চামড়া অতিক্রম করে, রক্ত অতিক্রম করে, গোশত অতিক্রম করে, হাড্ডি অতিক্রম করে, হাড্ডির ভেতরে যে শ্বাস থাকে, মগজ থাকে, ওই নেহারি খেতে গেলে, পায়া খেতে গেলে দেখেন না হাড্ডির ভেতরে কি থাকে, ওই হাড্ডির ভেতরে যা থাকে সেটা পর্যন্ত দেখা যাবে উপর থেকে। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু এটা সৌন্দর্য হলো কিভাবে চিন্তা করেন। রাত্রে মাহফিল শেষে বাড়িতে গেলেন, কান্দি মাদ্রাসার মাহফিল শেষ করে ধরেন 3টার সময় বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন কারেন্ট নাই, বিদ্যুৎ নাই। বাংলাদেশে তো বিদ্যুৎ থাকে না সব সময়। এখন ঘরে গরম লাগছে, ঘরে গরম লাগার কারণে বাইরে বের হলেন। যেই মাত্র বের হলেন হঠাৎ দেখলেন কে জানি সামনে এসেছে, চামড়ার ভেতরের গর্ত গোশত হাড্ডি সব দেখা যাচ্ছে, বিশাল সুন্দরী, কিন্তু ভেতরের গোশত হাড্ডি সব দেখা যাচ্ছে। এরকম কোন দৃশ্য দেখলে সেই সুন্দরীর প্রেমে পড়বেন না কাপড় ভেজাতে ভেজাতে দৌড় শুরু করবেন? স্বাভাবিক ব্যাপার না এটা। দুনিয়াতে সব সৌন্দর্য তো ভাই চামড়ার উপরে। এজন্য মানুষ বিয়ে করার আগেও কি দেখে? চামড়ার সৌন্দর্যই তো দেখে। আপনারা যদি আফ্রিকার ওই রকম একজনকে এনে দেখানো হয়, কৃষ্ণাঙ্গ, বেলালে হাবশির বংশধর মনে করেন, কৃষ্ণাঙ্গ, ওই রকম কাউকে এনে দেখানো হয়, তাহলে দেখা যাবে বলবেন, হুজুর আমার এখনো বিয়ের বয়সই হয়নি, নাক টিপলে দুধ বের হবে, কিসের বিয়া, আগে নিজের পায়ে দাঁড়াই, এই করে সেই করে 5টা বছর অপেক্ষা করি। অপরদিকে সাদা চামড়ার কাউরে আনলে তখন দেখা যাবে এক বাক্যে রাজি।